নমস্কার আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধু বান্ধবদেরকে, গল্পের গরুতে আপনাদেরকে অনেকটা স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আরিয়ান, আমি আবারও চলে এসেছি এই সপ্তাহে একটা হাসির গল্প নিয়ে। গল্পের গরুর এই সপ্তাহের গল্পের নাম সম্মার্জনী সংবাদ। গল্পের লেখিকা পিয়ালী মজুমদার। এই সপ্তাহের গল্পটা একটা অসাধারণ হাসির গল্প এবং সেই গল্পে রয়েছে একটা আলাদা রকমের টুইস্ট। জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখুন আর অবশ্যই জানান আমাদের উপস্থাপনা, আমাদের গল্প আপনাদের কেমন লাগছে। আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব কেউ যদি গল্প লিখে থাকে অবশ্যই সেই গল্প আমাদের দেওয়া ইমেল আইডিতে আপনারা সেন্ড করুন। দেড় হাজার শব্দের মধ্যে ছোট গল্প। আমরা গল্পের গরু টিম আপনাদের সাথে যোগাযোগ করে নেব এবং আমরা আপনাদের গল্প উপস্থাপনা করব বিনামূল্যে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমাদের গল্প দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা কি ধরনের গল্প বেশি শুনতে চাইছেন সেটাও অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানান। আমাদের খুব ভালো লাগে আপনাদের সাথে কমেন্ট সেকশানে যোগাযোগ করতে এবং জানতে নিজেদের গল্পপ্রেমী বন্ধুবান্ধবরা কি ধরনের জিনিসপত্র শুনতে চাইছে এবং জানতে চাইছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমাদের গল্পের গরুর এই সপ্তাহের উপস্থাপনা সম্মার্জনী সংবাদ আমি শুরু করছি। আপনারা কানে হেডফোন দিয়ে তৈরি হয়ে যান আর এনজয় করুন এই সপ্তাহের গল্প সম্মার্জনী সংবাদ। অফিস থেকে ফেরার পথে আধা কিলো কুদুরি আর এক আটি কচুরলতি কিনে এনেছি, আর একটা ইয়াব বড় কাঁঠাল, গিন্নির ফেভারেট। কাল আমাদের বিবাহ বার্ষিকী, তাই। চোখ পিটপিট করছেন কেন? অত মুখ টেপে হাসির কিছু হয়নি, আমি মোটেও ইয়ার্কি করছি না। আর আমি অতটাও গারল নই যে বিবাহ বার্ষিকীর উপলক্ষে কচি পাঁঠা না দিয়ে কাঁঠাল নিয়ে বাড়ি ফিরব। কাল তো শনিবার, গিন্নি আবার হনুমানের ভক্ত, তার উপরে শনি ঠাকুরের ব্রত, তাই আমিষ নৈব নৈব চ। অবশ্য সে পুষিয়ে দেওয়া যাবে অন্যদিন। তাছাড়া একটা মোক্ষম সারপ্রাইজও তো ভেবে রেখেছি, এমন চমকে দেব না। গিন্নির পুলকিত মুখখানা কল্পনা করতে করতে খোশ মেজাজে সিঁড়ি দিয়ে উপরে উঠছি। ফ্ল্যাটের কাছাকাছি পৌঁছাতেই ধাক্কা, দরজাটা এমন হাট করে খোলা কেন? কি গো, কই গেলে? দরজাটা খুলে কোথায় যে যায় সব? এই ডুবলু, এই মেহগিনি, কোথায় রে তোরা? আ উ। কোনো মতে হুমড়ি খেয়ে পড়তে পড়তে সামলে নিলাম নিজেকে বাজারের ব্যাগ শুদ্ধ। কিন্তু কাঁঠাল বাবাজি গড়াতে গড়াতে সোজা গিয়ে সাধলেন রান্নাঘরে। হন্তদন্ত হয়ে ঢোকার সময় খেয়ালই করিনি পায়ের সামনে লম্বা লম্বা দুইখানা ঝাড়ু পড়ে আছে। ঠিক ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু নয়, না না, দেওয়াল ঝাড় দেওয়ার ফুল ঝাড়ুও নয়। ঝাড়ুদাররা ঝাড়ুদাররা রাস্তা ঝাড় দেওয়ার সময় যে ধরনের ঝাড়ু ব্যবহার করে, এটা সেই জিনিস। মহা মুশকিল তো, এই আপদ আবার এখানে কেন? আমার বাতিকগ্রস্ত গিন্নির মস্তিষ্কে কোনো নতুন খেয়াল চাপলো নাকি? ভেবেই প্রমাদ গুনলাম।
না জানি শনিবার দিন কপালে কি শনি নাচছে। এই এইদিকে দে, আমার হাতে দে, সাবধানে। রান্নাঘর থেকে গিন্নির দরাজ গলা ভেসে এলো। গুটি গুটি গিয়ে যা দেখলাম, আমার তো চক্ষু চড়ক। মইয়ের সবচেয়ে ওপরের ধাপে কোমরে আঁচল গুজে বক্তৃতা দেওয়ার ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন গিন্নি। তার ঠিক তিন ধাপ নিচে ভক্ত প্রহ্লাদের ভূমিকায় দুহাত জোর করে দাঁড়িয়ে আমার ভগ্নী মেহগিনি। তার হাতে একটা ছোট্ট চড়ুই শাবক, মামির হাতে সে তুলে দিচ্ছে ছানাটাকে। আর এই সব কিছুর নীরব দর্শক আমার ছেলে টুবলু। তার হাতে বল্লমের মতো করে ধরে থাকা রংচঙে ঝুলঝাড়ু। আর সরব দর্শক সেই চড়ুই শাবকের মা সারা ঘর জুড়ে উঠছে, ডানা ঝাপটাচ্ছে, বসছে, আবার উঠছে। ব্যাপারখানা কি হচ্ছে হে? এই হলো তার বক্তব্য। ঘুলঘুলিতে বাসা, ছানাটিকে সন্তর্পণে বাসার মধ্যে রেখে যুদ্ধজয় ভঙ্গিতে মই বেয়ে নিচে নেমে এলেন আমার গিন্নি। ওমা, you are great. বগলে ঝাড়ু আগলে হাততালি দিয়ে উঠল টুবলু। গিন্নি একবার মেঝেতে পড়ে থাকা কাঁঠালের দিকে আর একবার আমার দিকে তার নিরাসক্ত দৃষ্টি ছুঁড়ে বললেন, মইটা জায়গাতে রেখে এসো তো। তারপর ছেলের বগল থেকে ঝুলঝাড়া ঝাড়ুটা টেনে নিয়ে রান্নাঘরে অদৃশ্য ঝুল ঝাড়তে ব্যস্ত হয়ে পড়লেন। জানো মামু, মামি ঝুল ঝাড়ছিল, বুঝতেই পারেনি ঘুলঘুলিতে চড়াই বাসা করেছে, ঝাড়ুটা লেগে বাচ্চাটা পড়ে গেছিল। সে তো বুঝলাম, কিন্তু বাড়ি তো বেশ পরিষ্কারই আছে, এখন আবার ঝাড়াঝুড়ি কেন? মিনমিন করে বললাম আমি। মেহগিনি আমার দিকে তাকিয়ে চোখ টিপল। ও মামু, তুমি চলো দেখি, আগে ফ্রেশ হয়ে এসো, চা দি তোমায়, চলো চলো। আমায় ঠেলা দিল মেহগিনি। অগত্যা দুজনে মিলেই কাঁধে মই তুলে বেরিয়ে পড়লাম, পেছনে পেছনে টুবলু। কি ব্যাপার বল দেখিনি, তোর মামি তো এমনি পরিষ্কারের বাতিক, আতস কাচ দিয়ে খুঁজলেও সারা বাড়িতে এক কোনা ধুলো উদ্ধার করতে পারবে না কেউ। পরিষ্কার বাড়িকে যুদ্ধদেহী মুডে আবার ঝাড়পোছ করতে উঠে পড়ে লেগেছে কেন? আর ওই সিরিঙ্গি ঝাড়ুগুলো কোথা থেকে এলো আমি তো কিছুই বুঝতে পারছি না। তোর মামি সাফাইয়ের চোটে না একদিন আমিই সাফ হয়ে যাই। কাল তো সাফাই অভিযান, মা তো প্র্যাকটিস করছে, মুন্ডু নাচিয়ে উত্তর দিল টুবলু।
সাফাই অভিযান ভুরুজোড়া কপালে উঠবে উঠবে করছে, অমনি কানে এলো, বৌদি ঝাড়ু এনেছি। আবার ঝাড়ু? মুখ ঘুরিয়ে দেখি দুই হাতে দুখানা ঝাড়ু নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে হাউজিং এর ছোকরা কেয়ারটেকারটা বিল্টন। হ্যাঁ হ্যাঁ, আমায় দাও বিল্টন দা। তাড়াতাড়ি এগিয়ে গেল মেহগিনি। ঝাড়ু দুটো নিয়ে দরজা বন্ধ করে সোজা চলে গেল রান্নাঘরের দিকে। বাকি দুটো ঝাড়ু তুলে নিয়ে এবার পেছনে পেছনে গেল টুবলু। তারপরে তিনজনে মিলে যাবতীয় ঝাড়াঝুড়ির সরঞ্জাম হাতে কাঁধে বগলে নিয়ে মার্চ প্র্যাকটিস করার ভঙ্গিতে রান্নাঘর থেকে বেরিয়ে হাঁটা দিল সেই ব্যালকনির দিকে। আমার বাড়িতে এসব কি হচ্ছে কে জানে। খানিকক্ষণ আমি ভ্যাবলাকান্তের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপর মানে হলো ধুত্তর, খাল কেটে কুমির তো আমি এনেছি সেই পনেরো বছর আগে, এখন আর এসব ভেবে কি হবে, তার চেয়ে স্নানে যাই বরং। সেই দিনটিও ছিল শনিবার, হাফ বেলার অফিস। সঞ্জয় তখন থাকতো বেলঘরিয়ার একটা মেসে। আমার বাড়ি ডানলপে। অফিস কলিগ সঞ্জয়ের হাত ভেঙে সে তখন ছুটিতে। কাছাকাছি আমি থাকি বলে বড়বাবু খোঁজ নিতে পাঠালেন। কথা মতো শেষ বেলার দিকে আমি রওনা দিলাম বেলঘরিয়ার উদ্দেশ্যে। এলাকাটা বেশ ভালোই চেনা, সঞ্জয়ের ঠিকানা খুঁজে বের করতে খুব একটা অসুবিধা হলো না। কিন্তু পাড়ার মুখে ঢুকতেই লোডশেডিং। সেই সময় সন্ধ্যার মুখে আলো চলে যাওয়াটা খুব একটা বড় ব্যাপার ছিল না, নিত্য নৈমিত্তিক। আলো অন্ধকারের মধ্যেই বাড়ির নং ঠাউর করে শেষ অবধি পৌঁছালাম একটা গোলাপি রঙের দোতলা বাড়ি। ভেতরের দিকে বাঁশের ভাড়া বাঁধা, মেরামতির কাজ চলছে মনে হয়। গেট খুলে ঢুকবো কি ঢুকবো না ভেবে ইতস্তত করছি। তখনই চোখে পড়ল রাস্তার দিকের একটা ঘর, তাতে একটা জানলা খোলা। জানলার পাশে গিয়ে আমি উঁকি ঝুঁকি দিচ্ছি, কেউ কেউ আছেন বাড়িতে? বাড়িতে কেউ আছেন? ঘরের ভেতর থেকে নয়, আমাকে চমকে দিয়ে পেছন থেকে একটা মেয়েলি কণ্ঠস্বর ভেসে এলো, ওভাবে কি দেখছেন ভেতরে? ফিরে দেখি বছর কুড়ির একটা মেয়ে ভুরু কুঁচকে আমার দিকে তাকিয়ে আছে। তার মাথার দুদিক থেকে দুই বেনুনি এলিয়ে রয়েছে তার বুক অব্দি, কোমরে ওড়না জড়ানো আর হাতে একটা শলার ঝাঁটা। মুখটা অন্ধকারে অস্পষ্ট, তবু চাঁদের আলো আর ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসা মোমের আলোয় মিলেমিশে এক মায়াবী আবরণ তৈরি করেছে তার চারপাশে। সত্যি বলছি, সেই মুহূর্তে প্রেমে পড়ে গেলাম।
ঘোর খাটলো এক ভদ্রলোকের কথায়। লুঙ্গি ফতুয়া পরা এক ভদ্রলোক মোমবাতি নিয়ে এসে দাঁড়িয়েছে আমার মুখোমুখি। কাকে খুঁজছেন ভাই? না মানে আমি সঞ্জয় তো এখানেই, ওর অফিস থেকে এসেছি। হ্যাঁ হ্যাঁ, এসো এসো, ভেতরে এসো। ওই দেখো উঠোনের ডান পাশ দিয়ে গেলে একতলার মেস, ওখানেই সে আছে। ততক্ষণে মেয়েটি সরে গেছে সামনে থেকে, নিজের মনে ঝাড় দিচ্ছে উঠোন। ভদ্রলোক তড়িঘড়ি করে সেদিকে এগিয়ে গেলেন। কি দরকার ছিল বলতো তোর, এই অন্ধকারের মধ্যে ঝাড়ু দিতে হবে তোকে এই ভোর সন্ধ্যাবেলায়? তোর মা আমি দুজনেই বারণ করছি তোকে, কথা শুনছিস না। এ কি বাতিকগ্রস্ত মেয়ে রে বাবা। সারাদিন মিস্ত্রিগুলো কি নোংরাটাই না করেছে, সারা বাড়ি বালি কিচকিচ করছে, আর তুমি বলছো করবো না পরিষ্কার। ওরা তো ভালো করে ঝাড় দিয়ে ধুয়ে গেল সব, তাও তুই বালি দেখছিস কোথায় বাপু আমি তো জানি না। আমি একদম ধুলো সহ্য করতে পারি না, একটুকু না, জানো তুমি। বলতে বলতে সে আমার পাশ কাটিয়ে ঝাঁটা হাতে হন হন করে ঢুকে গেল বাড়ির ভেতর। আমি আবার প্রেমে পড়লাম। সেই যে পড়লাম, আজও খাবি খাচ্ছি। আর গিন্নি সমহিমায়, মানে ঝাড়ু হাতে, আর কি। কাঁঠালের গন্ধে ভুর ভুর করছে ঘর। থালা ভর্তি কাঁঠাল সাজিয়ে গিন্নি আহ্লাদ আহ্লাদ মুখ করে সে বসলো আমার পাশে। টুবলু গোটা কয়েক সাবার করে ফেলেছে এর মধ্যেই, আর মেহগিনি খুব মন দিয়ে বাজার গোছাচ্ছে। আমি অপেক্ষা করছি ফোনের, সাতটা বাজতে যায়, আর কখন আসবে সে? ভেতরে ভেতরে ছটফট করছি, কিন্তু বাইরে প্রকাশ করা চলবে না মোটেই। কাঁঠাল খুব ভালো গো। তাই? বেশ তো বেশ তো। তা তোমার কি একটা অভিযান শুনলাম? মেহগিনি খুব খুব করে কাশা শুরু করলো। ও হ্যাঁ, সে বলতেই তো এলাম, সাফাই অভিযান গো, সে এক কাণ্ড হয়েছে জানো। গদগদ কণ্ঠে বলা শুরু করলেন গিন্নি। এবার আমাদের হাউজিং এর পুজোটা সেরা পরিবেশ পরিচ্ছন্নতার পুরস্কার পেল না? মিউনিসিপ্যালিটির থেকে কাউন্সিলর নিজে হাতে পুরস্কারটা তুলে দিল যে, মনে আছে তো তোমার? হ্যাঁ হ্যাঁ, মনে আছে বই কি। উনি খোঁজ নিয়ে দেখেছেন, পুজোর পরিচ্ছন্নতার দিকটা দায়িত্ব নিয়ে আমিই দেখি প্রতিবার। সেই জন্য উনি নিজের লোকাল কমিটিকে জানিয়েছেন এলাকার মানুষদের সচেতন করার জন্য অরণ্য সপ্তাহ জুড়ে যে সাফাই অভিযান ও গাছ লাগানোর আয়োজন করা হয়েছে, এই বছর তার সমস্ত দায়িত্ব উনি আমায় দিতে চান। আর আগামীকালই তার শুভ উদ্বোধন। হ্যাঁ, বলো কি? এ তো সাংঘাতিক কাণ্ড ঘটিয়ে ফেলেছো দেখছি। সেই জন্যই তো আজ ঝাড়ু আনানো হয়েছে। কাল হাউজিং এর সবাই মিলে আমরা সাফাই অভিযানে যাব। আমাদের কমপ্লেক্স পরিষ্কার করে শুভ সূচনা হবে। তুমি যাবে তো মামু? দারুণ এক্সাইটিং হবে বলো।
আমি মানে আমি হাতে ঝাড়ু। বিষম খেলাম জোরে, গলায় কাঁঠালটা আটকেছে। কপাত করে গিলতেই ফোন বেজে উঠল। আমার স্বাদ না মিটিল, আশা না ফুরিল। আমার সব স্বাদ মিটে গেছে মা, এবার উপরে তুলে নাও আমায়। বিড়বিড় করতে করতে ফোন ধরছি। বিশ্বমঙ্গল ডাস্টিং এজেন্সি থেকে বলছি, আপনার প্রোডাক্ট ডেলিভারি আছে, লোকেশানে আছি, চারুলতা হাউজিং কমপ্লেক্স। হ্যাঁ হ্যাঁ চলে আসুন, সিকিউরিটিকে বলে একশো সাত নম্বর ফ্ল্যাট। জিনিসটা দেখতে অনেকটা সাউন্ড বক্সের মতো, সাড়ে তিন ফুট লম্বা। বক্সের দুদিক থেকে পাঁচটা করে আঙ্গুল শুদ্ধ দুটো ধাতব নল বেরিয়েছে হাতের মতো। বক্সের মাথায় আরও একটা নল, তার মুখের দিকটায় একটা চওড়া ফোমের প্লেট লাগানো। ডেমো দেওয়ার জন্য রিমোটে চাপ দিতেই চাকা লাগানো বাক্স গড়গড় করে এগিয়ে এলো সোফার দিকে। দু হাত সোফায় ঠেকিয়ে হু হু করে টেনে নিতে লাগলো ভেতরের সব আবর্জনা। তারপর টুবলুর ফেলে দেওয়া কাঁঠালের বীজগুলো তুলে নিয়ে ভরে ফেললো নিজের পেটের ডাস্টবিনে। এবার সোজা হাঁটা দিল সে পর্দার দিকে। মাথার অ্যান্টেনা ঘুরিয়ে ঘুরিয়ে বোলাতে লাগলো পর্দার গায়ে, জানালায়। মিনিট দশেক পরে রিমোটটি অফ করে লোকটি পেছনের ঢাকনা খুলে দেখিয়ে দিল এতক্ষণ ধরে যা যা সঞ্চয় করেছে যন্ত্রটি। গিন্নি বিস্ফোরিত চোখে দেখছেন, যেন নিজের চোখে বিশ্বাসই করতে পারছেন না। এত ধুলো তার এই অতি যত্ন বাড়িতে লুকিয়েছিল। আমি মুচকি মুচকি হাসছি, বুকের ছাতি এখন দ্বিগুণ, ভাবখানা এমন, কেমন দিলাম সারপ্রাইজ। এটার নাম কি বাবা? অবশেষে টুবলুর মুখে কথা ফুটল। Dustman, a very unique creation of our company. লোকটি গর্বের হাসি হাসল। সে চলে যেতেই হৈ হৈ করে উঠল টুবলু আর মেহগিনি। মামির জন্য একদম পারফেক্ট গিফট এনেছো মামু অ্যানিভার্সারির। মাকে আর রোজ রোজ ঝাড়পোছ করতে হবে না, কি মজা। কিন্তু গিন্নির মুখে হাসি নেই কেন? সে চুপ করে বসে আছে ডাস্টম্যানের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে। কি গো, পছন্দ হয়নি তোমার? গিন্নি মুখ তুলে আমাদের সবাইকে দেখল, তারপর ধীরে ধীরে বলল, তুমি ফিরিয়ে দাও, আমার চাই না ডাস্টম্যান। কমলা মাসি আর আমি মিলে যেমন পারি তেমনি পরিষ্কার রাখবো আমাদের ফ্ল্যাট। সে কি, তোমার অসুবিধার কথা ভেবেই তো আনলাম। সারাদিন কত কষ্ট করো তুমি।
না গো, আমার একটুকু কষ্ট হয় না। বাড়ি, ঘর, বারান্দা, বাগান, ছাদ নিজের হাতে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখতে শিখেছি সেই কোন ছোটবেলা থেকে। কাছের মানুষদের জিনিস নিজে হাতে ধুয়ে মুছে ঝকঝকে করে রাখার চেয়ে আনন্দ আমি আর কিছুতে পাই না যে। তোমার বইয়ের আলমারি, ঘড়ি, চশমা, টুবলুর পড়ার টেবিল, খেলনাপাতি, মেহগিনির সাজগোজের জিনিসপত্র, আঁকার জিনিসপত্র, সব কিছু সব কিছু আমি ভালোবাসা মিশিয়ে এভাবেই রোজ রোজ। ও কি পারবে বলো, ও কি পারবে এমন করে ভালোবেসে তোমাদেরকে ছুঁয়ে থাকতে? আমি কি বলবো বুঝতে পারছি না। আমার বুঝদার ভাগ্নি পাশে এসে আলতো করে চাপ দিল হাতে। আচ্ছা তাই হোক, তবে ডাস্টম্যান ফিরিয়ে দেব। কিন্তু কাল তো আমাদের বিবাহ বার্ষিকী, তোমায় কিছু দিতে মন চাইছে। বেজার বুক করে বললাম আমি। গিন্নির মুখ লাল হয়ে উঠল লজ্জায়। মুখ নামিয়ে এসে বলল, একটা জিনিস চাইবো, দেবে? বলো বলো, নিশ্চয়ই দেব। কাল সাফাই অভিযানে চলো না গো, জীবনের বিশেষ দিনে একটু সমাজ সেবা করব একসাথে, সেই হবে আমার উপহার। মানে আমায় রাস্তা ঝাড় দিতে হবে? নিজের মুখখানা আধ সেদ্ধ বেগুনের মতো হয়ে গেছে, আয়নায় না দেখলেও বেশ টের পাচ্ছি। চলো চলো প্লিজ, তিনজনে মিলে সমস্বরে বলে উঠল। অগত্যা ভোর রাতের দিকে একটা স্বপ্ন দেখলাম। একটা লম্বা মিছিল, একেবারে সামনের সারিতে আমি আর গিন্নি, দুজনের গলায় গাঁদা ফুলের মালা আর হাতে সেই শিরিঙ্গে টাইপের ঝাড়ু। চারিদিক থেকে ধ্বনি উঠছে, হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি। আর আমরা দুলে দুলে রাস্তা ঝাড় দিচ্ছি। গিন্নি লাজুক হাসি হাসছে, আর দূর থেকে একটা হেড়ে গলায় মাইকে কে যেন বলছে,
And the Dustman of the Year award jointly goes to Mister and Missus Pakrashi.
অনেক ধন্যবাদ বন্ধুরা গল্পটাকে এতক্ষণ শোনার জন্য। আপনাদের কেমন লাগলো আমাদের আজকের গল্প অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, এবং আপনারা কে কোথা থেকে আমাদের গল্প শুনছেন সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ যদি লেখক বা লেখিকা হয়ে থাকেন, আপনারা অবশ্যই আপনাদের গল্প আমাদের অবধি পাঠাতে পারেন। দেড় হাজার শব্দের মধ্যে ছোট গল্প ইমেল আইডিতে পাঠান। আমাদের ইমেল আইডি এখানে ফ্ল্যাশ করছে। আমরা নিজেরা গল্পের গরু টিম আপনার সাথে যোগাযোগ করব থ্রু your phone number.
আর তারপরে আপনার গল্প আমরা এখানে উপস্থাপনা করব। কেমন লাগছে আমাদের উপস্থাপনা প্লিজ আমাদেরকে জানান। আমরা কি করে আরো ভালো করতে পারি সেটাও আমাদেরকে অবশ্যই জানাবেন, এবং আমরা কি কি ধরনের নতুন গল্প আপনারা শুনতে চাইছেন, কোন ধরনের গল্প আপনারা বেশি শুনতে চাইছেন সেটাও অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের দুটো গল্প রিলিজ হয়েছে এখন অবধি, আর তাতে আমরা অনেক ভালোবাসা পেয়েছি, প্রচুর সাবস্ক্রাইবার পেয়েছি দুটো গল্প তুলনায়। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এইভাবেই আপনার লাভ আর সাপোর্ট আমাদেরকে রাখবেন, আর এইভাবেই আমাদের সাথে থাকুন যাতে আমরা আরো ভালো গল্প নিয়ে আসতে পারি, আরো ভালো উপস্থাপনা নিয়ে আসতে পারি। বন্ধুরা প্লিজ একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটা নতুন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটাকে প্রেস করে রাখবেন যাতে প্রত্যেক সপ্তাহে নতুন আপডেট, নতুন গল্প, কি ধরনের গল্প আসছে সব আপনাদের অবধি পৌঁছে যায় এবং আমরা আরো ভালোভাবে নিজেদের উপস্থাপনা নিয়ে আসতে পারি আরো ভালো ভালো গল্প নিয়ে। আমাদের আগামী সপ্তাহে আরো একটা নতুন গল্প কিন্তু তৈরি, এবং সেটা জানতে হলে চোখ রাখতে হবে গল্পের গরুর ইউটিউব চ্যানেলে। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতটা আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই গল্প শুনে যাবেন। ধন্যবাদ।